এখন বাজে 4টে, তো এখন একটু বেরোচ্ছি, একটা কাজে যাচ্ছি।
রেডি হও পাপাই, রেডি হও পাপাই।
একটু রেডি করলাম, সোনাকে রেডি করলাম, করি একটু দেরি হয়ে গেল। আর আজকে আমার একটু রান্নাঘর থেকে বেরোতেও দেরি হয়েছে গো, তো ওই জন্য এখন এই রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরোচ্ছি। তো চলো। হ্যাঁ সোনাই সোয়েটারটা পরলি না, কত বললাম সোনাইকে সোয়েটার পরতে, পরলোই না, বললো গরম লাগে। ওকে দিবি পাস পাস, যা লোভ দেখাস না। সোয়েটার পরলো না, কুপায় পরলো না।
কালো কুকুর যে তাই ঘুমিয়ে আছে, কুকুর করে যে ঘুম থেকে তাই কুকুর ওইখানে ঘুমায়। কুকুর তো রাস্তায় তো ঘুমায়।
তুই কথা কম বল একটু। কি বললি বুঝলাম না।
ভিডিও করছিলাম তখন ছাতি এসে এসেছিল।
তো জামাটা ছোট হয়ে গেছে, এটা এই আজকেই মনে হয় লাস্ট পরতে পারবি, আর পরতে পারবি না, এটা ভাই পরবে।
অ্যাকচুয়ালি তোমাদেরকে তো বলছি কাজে যাচ্ছি, অ্যাকচুয়ালি কাজে বলতে আমার সিটিং রয়েছে, তো কয়েকটা হয়ে গেছে কিন্তু আজকেও ডেট রয়েছে, তো তার জন্যেই যাওয়া। তো সেগুলো হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ,
আমাদের যে কাজের জন্য এসেছিলাম তো সেগুলো হয়ে গেল, এবার অটোর জন্য দাঁড়িয়ে আছি। তো অটো বেগুন খুঁজছি আমি।
লাউ হাফ দেবো না গোটা?
এদিকে একটু সবজি বাজার করতে আসলাম। বাবা পেঁয়াজগুলো দেখছো না কত বড় না? বেগুন কত করে দাদা?
হ্যাঁ, বেগুন 530 টাকা।
বাবা রে বাবা।
গাজর
হ্যাঁ গাজর। ডালিমগুলো দেখো একদম ছোট ছোট। এখানে এখনো ক্রিসমাসের সাজানোগুলো ডেকোরেশন এখনো রয়েছে, যেহেতু এই সামনে মাঠে ফাংশন হচ্ছে। আর রিক্সা ধরলাম না, হেঁটে হেঁটেই যাচ্ছি।
ওকে লুকাও।
ও কিছু বলবে না আজকে, আর বলবে না। যা আমার থেকে বকা খেয়েছে। কি বলছে বলো তো শোনাই, বলছে ওই যে খেলার দোকান আছে, ভাইকে একটু লুকিয়ে রাখতে বলো, না হলে খেলা চাইবে। আমি তাই বললাম ও আর কিছু চাইবে না। কোথায় ও? বাবার সাথে দাঁড়িয়ে আছে। কি এখানে একটু ফল নিয়ে নেওয়া হচ্ছে, ডালিম নেওয়া হলো, আর এখানে মৌসাম্বি।
ডালিম একটু নিয়ে এটা
টিপে দেখবি নরম না থাকে, মোলায়েম থাকে।
আমি বুঝি না ফল, আমি বুঝি না। দেখছে খেলার দিকে দেখছে না আর, দেখেছিস? দেখ দেশি টমেটো নাকি, খেলার দিকে আর দেখলো না, দেখেছিস তো? হ্যাঁ বললাম না ও যা ট্রিটমেন্ট পেয়েছে।
দেখো আজকে বসেনি।
সোনাই একটু দেখবে বলছে গানের এখানে, দাঁড়া কোরাস হচ্ছে, সবাই গান করছে, ও একটু দেখবে স্টেজ শো। চল। অনেক মানুষ আছে, বাহ।
আমার খালি ডেকোরেশন গুলো
কোপাই বস, বস কোপাই বস, মুড খারাপ আছে।
কোথায় বস,
তুই সামনে বসে যা। হ্যাঁ বস, থাক বসবে না, থাক ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বসে যাও, কোথায় বসে বসবে না, কোলে বসবে।
উপর দিয়ে মেট্রো যাচ্ছে, আর এই পাশেই মাঠ রয়েছে, এই মাঠে ফাংশন হচ্ছে। চোখের অবস্থা দেখো, জিদ করলে কোনো কিছু দেওয়া হবে না। সোনাই কত সুন্দর বসে বসে দেখছে, আর এ দাঁড়িয়ে আছে। ওই যে বলছে এখনো বসে যেতে। এই পুপাই আরেকটা গান শুনতে শুনতে ঘুমিয়ে গেল।
15-20 মিনিট বসলাম, দু তিনটা গান শুনলাম, বেশ ভালোই গান হচ্ছে। আর দেখবে এই গানের প্রোগ্রাম, নাচের প্রোগ্রাম, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো সত্যি খুবই ভালো লাগে। আর আমার তো বেশ ভালোই লাগে। আমি যদি এখানে 1 ঘন্টা বসে থাকতাম আমার ভালো লাগতো, কিন্তু ওই যে বাড়ি যেতে হবে, কিছু করার নেই। তো চলো হ্যাঁ, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night.
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, রোদ উঠে গেছে সকাল থেকে, আর চান টান হয়ে গেছে। ভাবলাম যে না একটু ছাদে যাই, আজকে বছরের প্রথম দিন, তো একটু অন্যভাবে ভিডিওটা স্টার্ট করি। তো চান টান করে চলে আসলাম ছাদে। আর যেহেতু ওর বাবা রয়েছে, তো সোনাই পুপাই দুজনের বাবার সাথে রয়েছে, আর আমি এই চান করে একটু ছাদে আসলাম। আর সকালের এই রোদটা যা ভালো লাগছে। প্রথমে এটাই বলবো যে তোমাদের এই বছরটা যেন সবারই খুব শুভময় হোক, সবার অনেক আনন্দে কাটুক, অনেক অনেক আনন্দ কাটুক, আর অনেক চিন্তামুক্ত হয়ে এই বছরটা কাটুক। তো যাক, সবাই আমাকেও একটু আশীর্বাদ করো যেন এই বছরটা যেন সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি। তো মানুষের তো আর 5 মিনিটেরও কোনো গ্যারেন্টি নেই যে কি হবে, কিন্তু ওই তো মানুষ তো আশা নিয়েই বাঁচে, তাই না বলো? তো চলো আর বেশি কথা না বলে এই একটু আসলাম অল্প সময়ের জন্য। আর মেনলি কি বলো তো, আমি তোমাদের সাথে কথা বলার জন্য আমি মেনলি ছাদে আসলাম। ওই চান করে যে রোদ পোহাবো তার জন্য আসিনি সত্যি কথা বলতে।
তো ভাবলাম আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে স্টার্ট করি। ঘর থেকেই তো রোজ স্টার্ট করি ভিডিও, আর এখন সেইভাবে বাইরে ঘুরতে যাওয়া পারপাস কিন্তু এখন আর বেরোচ্ছি না, কারণ সোনার যেহেতু দিন দিন পড়ার চাপটা বাড়ছে, তো তার জন্যই আর। তো দেখো সব কিছু সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ করতে হয় না। 3 দিন ধরে ছুটিতে আছে, কোথাও বেরোয়নি। তো যাকগে ওই ডাক্তারের কাছে যেতে হবে তাই বেরিয়েছিলাম। তো যাকগে, তো চলো হ্যাঁ এবার নিচে যাই, একটু রান্না বান্না করবো। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, কখন থেকে এক জায়গায় দাঁড়িয়ে কথা বলছি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু দুপুরে রান্না বান্না করবো। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো সেইভাবে একটু অন্যরকম ভাবছি কিছু রান্না বান্না করবো। অন্যরকম বলতে সেভাবে মাছ মাংস কিছুই না, নিরামিষই করবো, কিন্তু অন্যরকম কিছু রান্না করার প্ল্যান আছে। তো সব কিছু গুছিয়ে রেখে এসেছি, আর এখন গিয়ে রান্না বান্না করবো। আর আজকের ওয়েদারটা দেখো, রোদ আছে কিন্তু কুয়াশা ভরা। আর এই ফ্ল্যাটের এই বিল্ডিংয়ে এই ফ্ল্যাটের এই পায়রাগুলো যে আমার এত ভালো লাগে, এই ফ্ল্যাটে থাকে পায়রাগুলো, আর এই যে এই ফ্ল্যাটে থাকে, ওদের জায়গাই হচ্ছে, মানে আমি এতদিন যা দেখছি এখানেই দেখি আর এই ফ্ল্যাটটাতে দেখি। সোনাই পুপাই যেন কি করছে, সোনাই একটু বই নিয়ে আছে, পুপাই এদিক ওদিক করছে। ওর ম্যাম বেরিয়ে গেছে, তারপর ও আবার একটু পর খেলছিল। তো আমি বললাম যে পুপাই একটু পড়াশোনাগুলো করবে, হোমওয়ার্কগুলো করবে? বলছে না আমি এখন হোমওয়ার্ক করবো না, পরে। তারপর ওকে বসিয়েছিলাম, ও কিন্তু হোমওয়ার্কগুলো কমপ্লিট করেছে। এবার জানি না কি করছে। কি সোনা?
তুমি কই গেছিলে?
আমি একটু ছাদে গেছিলাম, এই তো চলে এলাম।
হ্যাঁ, কিন্তু আমাকে কেন নিয়ে যাওনি?
কেন তোমাকে নিয়ে যেতে হবে, এই জাস্ট গেলাম আর চলে আসলাম। ঠিক আছে
আমার চান হয়ে গেছে।
ঠিক আছে। আমি কিন্তু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। আর এটা কিন্তু বাটার দিয়েও করা যায়, তো আমি ভাবলাম না সর্ষের তেল দিয়ে আজকে রান্নাটা করি। এবার দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দেবো জোয়ান। ফোড়নটা হয়ে গেল। এবার একে একে করে এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা, সাথে দিয়ে দেবো লঙ্কা কুচি, রসুন কুচি। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেল। এইবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণেই নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে ফ্রাই করে নেব কিছুটা সময়। সোনা এসেছে? কি করছো তুমি?
আমি চকলেট খাচ্ছি।
চকলেট কি ভালো জিনিস?
তো
দাঁতগুলো পুরো নষ্ট হয়ে যাবে।
না, তারপরে দাঁতগুলো সবগুলো দাঁত ভেঙে যাবে, তারপরে ব্রাশ করতে হবে।
হ্যাঁ, তারপর ব্রাশ করতে হবে কি করে, দাঁত তো সব চলে যাবে, ব্রাশও করতে পারবে না।
একটা দাঁত ভেঙে যাবে তাই না।
আর খাবে? পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর ঘরে তৈরি করা গরম মশলা, কুচিয়ে রাখা টমেটো। সব কিছু একে একে করে দেওয়া হয়ে গেলে এইবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন পরে আবার লাগলে নুন দেবো যখন পালংটা অ্যাড করব, কিন্তু এখন এই পোর্শনটা ভাজার জন্য পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এদিকে কিন্তু সবকিছু ভাজা ভাজা হয়ে গেল আর সেদ্ধ হয়ে গেল। এইবারে দিয়ে দেব এই সেদ্ধ করে রাখা পালং শাক, সেটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবারে কিন্তু অনেকটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবারে পনিরটা রেডি করে নেব। আর এই পালং পনিরে না, পনিরটা না ভেজে কাঁচা দিলে কিন্তু আরও বেশি স্বাদ লাগে।
প্রায় 1 বছর পর হলো এই পালং পনির। তো যাকে রান্না কমপ্লিট হয়ে গেল। এবার এর মধ্যে বাটার দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো চলো হ্যাঁ, এবার একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কিন্তু এই পালং পনিরটা একদম সিম্পলভাবে আজকে রান্না করেছি আর খুব দুর্দান্ত হয়েছিল খেতে। তোমরা চাইলে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো।
Good evening.
400 লোকজন সব।
কি করছো সোনা?
এটাকে এটা
না এটা হবে না, হবে না। শার্প করে করে এ দেখো না বক্সটার মধ্যে কি অবস্থা।
একদিকে ব্লু কালার আর একদিকে ইয়েলো কালার।
হুম হুম হ্যাঁ, তারপর বাহ ডেসক্রিপশন দিচ্ছে তার।
তার পেন্সিল, এতগুলো পেন্সিল আর শার্পনার আর ইরেজার।
হুম হুম আর ইরেজার।
হ্যাঁ, আর এতগুলো পেন্সিল।
আচ্ছা দেখো না ওর ইরেজারটা, নতুন ইরেজার, হাফ একটা ইরেজার হাফ কে নিয়েছে?
দাদা
হ্যাঁ, হাফ দাদা আর হাফ ভাইয়ের। কেন
দাদা যে আমাকে যে এতক্ষণ যে একটা
না, কেন কেন হাফ হাফ কেন সবাই?
দুজনের যে লাগবে যে ইরেজারটা যে তাই ইরেজার পাই।
সবাই সমান সমান। হ্যাঁ, চকলেটও একটা থাকলে হাফ হাফ করে খেতে হয়, তাই না?
হুম, হ্যাঁ,
খুব ভালো। ওদের তো তাও একটা একটা রাবার হাফ হাফ করে দুজনকে দিয়েছি, কিন্তু আমি ছোটোবেলা করতাম নতুন এনে কেটে হাফ রেখে দিতাম আর হাফ দিয়ে ইউজ করতাম। সত্যি আমি ছিলামও ছোটোবেলায় এক টাইপের, মানে এত হিসাবই ছিলাম, বাবারে বাবা।
ও মেয়ে তো হয়ে গেল।
যায় ভালো না শোনা, না হয়নি, আরও করতে হবে, থাক যেটা আছে ওটা দিয়ে করো। সবাইকে প্রণাম দিয়ে দাও তো।
একটা যোগ হলো কি?
এটা আবার কোন ধরনের প্রণাম? সুন্দর করে, সুন্দর করে মাথায় কপালে ঠেকিয়ে। হ্যাঁ, তারপর কোথায় ঠেকাতে হয়? বুকে ঠেকাও, তারপর বুকে ঠেকাতে হয়। হ্যাঁ, পড়তে বসো এবার। হ্যাঁ হ্যাঁ, ওহো, ওর খাতা আনতে হবে, খাতা শেষ।
পড়তে না,
চলো আমি খাতা নিয়ে আসি। হ্যাঁ, তুমি বসো, আমি খাতা নিয়ে আসি।
আমি এরকম খাতা কিনতে।
আচ্ছা চলো,
হ্যাঁ, আমি এই দুটো করেই, আমি এগুলোই পরে নিয়েছি।
ও যাবে আমার সাথে। চলো টাকা নিয়ে নিলাম। আচ্ছা চলো, এবার যাচ্ছি খাতা নিয়ে আসতে। ও হো, চাবি নিয়ে নি সোনা, চাবি নিয়ে নিলাম।
এরকম করেই পড়তে হয়।
এরকম করে পড়তে হয়?
হ্যাঁ,
কে শিখিয়ে দিয়েছে এরকম করে পড়তে হয়?
এরকম করে তো পড়তেই তো হয়।
উল্টো জুতা পরেছে। এ বাবা, তুমি পারো?
না,
বাহ, চেষ্টা করতে হয় একদম, না পারলেও চেষ্টা করতে হয় না। এই তো, দাঁড়া দাঁড়া, এই যে এইটা তো ঠিক হচ্ছে না, এটা একদম ঠিক হচ্ছে না কিন্তু, রেগে যাচ্ছি। দাঁড়াও, ওদিকে যাবে না।
আমি এগুলোই পরে
চলো দাঁড়া, রাস্তা পার হবো। ওই বক্স থাকা, চারকোনা বক্স থাকা খাতাগুলো,
চার কোনা মানে বক্স তো?
হ্যাঁ, অঙ্ক খাতা যেগুলো, বড় বক্স থাকা,
হ্যাঁ, ছোট ছোট না বড়?
বড়। এই দেখছো ঢুকে গেছে, চলে আসো চলে আসো পুপাই, চলে আসো। ঠিক আছে, চলে গেছে। না চলে আসো, লাগবে না, হয়ে গেছে শোনা। ধরো। একে কি করতে হবে?
ঘরে গিয়ে পড়তে হবে না, না
করতে হবে। কেন, কি করতে হবে তাহলে?
বসতে হবে।
বসতে হবে। দেখছো দেখছো, পড়ার কথা বলেছে বলে দৌড়াচ্ছে। দাঁড়া দুষ্টু, দাঁড়া দাঁড়া, ওই যে আসছে, দেবে দেবে।
কি ব্যাপার? Happy new year,
আরে
happy new year বলো।
happy new year sir.
আজকে তো হ্যাপি বার্থডে তো।
ছোটদা হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে নয়, হ্যাপি নিউ ইয়ার।
বলছে সবার আজকে হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো কেক আনতে হবে তো।
প্রণাম দিয়ে দাও, প্রণাম দিয়ে দাও। কেক আনতে,
কেক কাটা হয়েছে?
না, আজকে কেক আনতে হবে।
বাবা এনেছে?
না, কেক আনতে হবে।
ও বাবা আনছে?
হ্যাঁ,
প্রণাম দিয়ে দাও।
আচ্ছা তাহলে কাটা। ঠিক আছে। দাদা কই?
দাদা ঘরে।
কি
ঘরে
হ্যাঁ
করছে বলে দাও।
করছে?
হ্যাঁ,
বাহ, খুব ভেরি গুড।
ওই বাবা আছে বলে, না হলে আর পাগল করে ফেলে।
না হলে তো চলে যেত।
চাবিটা খোলো, পকেটে রাখছো কেন? চাবি খোলো।
এই তো, আচ্ছা টাইট না, এই তো খুলে গেল। আর কদিন পর থেকে পারবে তুমি।
নাড়াচাড়া করতে খুলে গেছে।
হ্যাঁ, নাড়াচাড়া করতে হবে।
এবার দাও আমাকে চাবিটা।
চাবিটা দিয়ে কি করবে, আগে তালাটা দিই। আমি মাঝে মাঝে না ভাবি যে ছোটটা বড় হয়ে না কমেডিয়ান না হয়, মানে এত হাসায় এত হাসায় না, এমন এমন কথা বলবে যে না হেসে পারবে না। চলে এসেছে, ডেসক্রিপশন দিচ্ছে সব রাস্তায় কি হলো না হলো।
এটা হচ্ছে বোম আছে, ভারী বোম এটা।
বোম
হ্যাঁ
কি করে জানলো এটা বোম?
হ্যাঁ, তো তার ছাড়া বোম তো এটা।
তাছাড়া
এটা ফেটে যায় এও না।
এটাকে কি বলে বলতো? না, এটাকে বলে ডাইনামাইট।
এসো নাই, এই যে এই খাতাটা তোর আর এই খাতাটা তোর, আর ওইটা দেখ ভাইয়েরটা নিজের হাতে ধরে রেখে দিয়েছে, দেখেছিস?
এটা ডিনামাইট বলে, এটা ডিনামাইট বলে।
কার সাথে কথা বলছিলে?
আজকে রাতে সেভাবে আর কিছু করবো না, শুধু বেগুন কয়েকটা ভেজে নেব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এবার ঘুমানোর পালা। এই যে আরেকজন, আজকে কি কি পড়াশোনা করলে?
ও
আজকে রাত্রেবেলা খাবার রান্না করছিলাম, মানে বেগুন ভাজা করেছি, আর সেভাবে কিছু করিনি। আর দুপুরের সব কিছুই ছিল, তো ওই জন্যেই ভাবলাম যে আর এই এত কিছু করে লাভ নেই, কারণ রাত্রেবেলা না সেভাবে এখন আর কিছু খাওয়া হয় না, মানে আমার তো খেতে ইচ্ছা করে না, জোর করছিল বলে তাই আজকে একটু রাতে খেলাম, আর না হলে আমি 6:30টার মধ্যে খেয়ে নিই রাতের খাওয়া। আর একে পড়া দিয়ে রেখেছিলাম, চুপচাপ করে পড়ছিল। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ফক্কর।
এটা তো আমার বাইরে কি হয়ে গেল।
কিছু বলবি? কিছু বলবে তুমি? দুষ্টামি হচ্ছে? বাজে বললে ভাল লাগবে? হ্যাঁ, আর সবাইকে প্রণাম দিয়ে দাও।
কি হলো? পড়ে গেলি তো।
সবাই প্রণাম।
চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার। নমস্কার দাও।
নমস্কার।